আমি বাঙালির উপ*কার করতে পছন্দ করি না। কেন জানেন? এদের যদি আপনি উপ*কার করবেন না, হয় আপনাকে লাথি খাইতে হবে, অথবা আপনাকে উষ্টা খাইতে হবে, অথবা তাদের সম্পূর্ণ বদনামের ভাগিদার আপনাকে হইতে হবে। কেন বললাম জানেন? একটা মানুষকে কফালা করলাম, পালিয়ে গেল, এখন পর্যন্ত কোম্পানির টাকাটা দেয় না। কোম্পানি প্রতিদিন একবার করে কম্পিউটার খোলে, মামলা দেবে। আমি বলি একটু ধৈর্য, একটু ধৈর্য ধর। এইভাবে গেল, আজকে এক মাস হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত টাকাও দেয় না, আমার সাথে যোগাযোগও করে না। এখন আর কয়দিন তার জন্য আমি অপেক্ষা করব বলুন? এরপরে আসেন, আপনারা অনেকেই ফুড ডেলিভারি কাজ করেন। আমি হয়তো ফুড ডেলিভারি কোম্পানিতে গত ছয় মাস অথবা এক বছর আমার সম্পর্ক, কিন্তু অনেকেই আছেন সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করেন দুই বছর তিন বছর আগ থেকে। যেদিন কিতা কোম্পানি সৌদি আরবে প্রথম নামছে, আমি আমার ফেসবুকে ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিছি, আর একটা কোম্পানির শুভযাত্রা কিতা কোম্পানি সৌদি আরবে ফুড ডেলিভারি। আচ্ছা, এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে কিতা, হাঙ্গের, জায়েজ, নেনজা, টু you আরও অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে, এই সফটওয়্যারের নামের মধ্যে কোনো মানুষের আকামার নামের মধ্যে আছে? যেমন আমার আকামার নামের মধ্যে কথার কথা লজিস্টিক কোম্পানি রাহাল, আপনার কোম্পানির মধ্যে যেটা এইটা, আরেকজনের কোম্পানির যেটা এইটা। কিন্তু কোনো সময় কোনো মানুষের শুনছেন আকামার মধ্যে লেখা আছে কিতা কোম্পানি? কোনো মানুষের আকামার মধ্যে আপনার নাম শুনছেন লেখা আছে জায়েজ কোম্পানি? কোনো মানুষের এটা শুনছেন আকামার মধ্যে লেখা আছে হাঙ্গের কোম্পানি? কিন্তু এটা হচ্ছে জাস্ট একটা সফটওয়্যার। হ্যাঁ, এদের নামের উপরও আকামা আছে, এদের নামের উপরও লোক আছে। কোথায়? তাদের হেড অফিসে। কোথায়? তাদের ব্রাঞ্চে। তো তাদের ব্রাঞ্চটা কি? সেটা হচ্ছে আমরা যেই অর্ডারগুলা নিয়ে এদিক সেদিক যাই, ওরকম একটা অফিস আছে, ওইখানে কল সেন্টার আছে, ওইখানে তারকিব সেন্টার আছে, ওইখানে বিভিন্ন অর্ডারের কিভাবে রিসিভ করবে, কিভাবে দিবে, এগুলার জন্য কম্পিউটারে হয়তো দুই চার দশজন পঞ্চাশ জন একশো জন মানুষ বসে বসে ডেস্কের মধ্যে তারা কাজ করে। তারা হয়তো ওই কিতা কোম্পানি বলেন, জায়েজ বলেন, হাঙ্গের বলেন, এদের নামের উপরে কিন্তু তাদের হয়তো আকামার মধ্যে থাকতে পারে। কিন্তু আমরা যারা কর্মী, আমরা যারা মাঠে কাজ করি, আমরা যারা খাবার ডেলিভারি করি, সংগ্রহ করি, আমাদের কোনো মানুষের নামে কি লেখা আছে আপনার আকামার উপরে আপনি কিতা কোম্পানির মানুষ? আপনার আকামার উপরে লেখা আছে আপনি জায়েজের মানুষ? আপনার আকামার উপরে লেখা আছে আপনি টু you? আপনার কোম্পানির মধ্যে লেখা আছে আপনি চিপস? না, সবার কি লেখা আছে লজিস্টিক কোম্পানি, এই নাম ওই নাম ওই নাম এই নাম এই নাম, এরকম সবাই এটাই কিন্তু লেখা থাকে। তাহলে এর মধ্যে উনিশ বিশ আছে, কিছু কোম্পানি ভালো, কিছু কোম্পানি খারাপ। আমি গত দুই দিন আগে একটা ভিডিও দিছি, যে রাহাল লজিস্টিক। আর বলছিলাম এই যে সফটওয়্যারগুলো দেখতেছেন, কিতা বলেন হাঙ্গের বলেন, এটা হচ্ছে জাস্ট একটা সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে আপনাকে আমাকে কাজ করতে হয়। একজন আমাকে ফোন করে আজকে যথেষ্ট পরিমাণ গালাগালি করছে, আমার অনেক কষ্ট দিছে, আমার কাছে লোকেশন চাইতেছে, সে আমার কাছে আসবে, আমাকে জিজ্ঞাসা করবে, আমাকে ধরবে, সে নাকি কিতা কোম্পানিতে কাজ করে। তো আমি বলছি ঠিক আছে তুই আমার কাছে আ, আয়নের পরে আমি তোর আই আকামা, তোর আইডি কার্ড চাইয়াম যে তোর আইডি কার্ডের মধ্যে কি লেখা আছে আর কোন কোম্পানির আকামার উপরে কিতা কোম্পানি লেখা আছে, চিপস লেখা আছে, হাঙ্গের লেখা আছে, জায়েজ লেখা আছে, তুই আমারে দেখাইবি। আর না হইলে তোর কি কইয়াম, তুই তোর বাপের জন্ম হস নাই, তুই তোর বাপের জন্ম হস নাই। কারণ প্রত্যেকটা চিপস, নুন, অ্যাকাউন্ট যারাই আছে প্রত্যেকটা লজিস্টিক কোম্পানির মাধ্যমে আপনাকে এই ডেলিভারি কাজগুলা করতে হবে। এটাই আমার প্রচার ছিল, এটাই আমি মানুষকে বুঝাইতে চাইছি। এখন তুই যে আমার গালিগুলা দিছত, এটার প্রমাণটা কিন্তু তোরও করতে হবে। আমাকে কল দেওয়ার পরে তুই তোর এই হোয়াটসঅ্যাপ থেকে তুই নাম্বারটা আছে ঠিকই, কিন্তু তুই তোর যে ছবি ছিল, তুই হেরাম শরীফে দাঁড়াই না ছবি ছিল, এটা কিন্তু তুই সরাই ফেলছস, তো অসুবিধা নাই। কিন্তু তুই যে একটা জারব সন্তান, এটা প্রমাণ হইব তুই যদি কালকে আমার অফিসে না আসস, সৌদি আরব রিয়াদ ইয়ারমুখ লুলু মার্কেটের সামনে তুই আমার অফিসে আসবি, welcome আমার অফিসে, ঠিক আছে? আমি ওয়েট অ্যান্ড সির মধ্যে আছি, তুই আসবি, এটা হচ্ছে আমার কথা। এবার আসুন, অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনার কোম্পানির স্যালারি কত, কাজ কি, বা অনেকেই ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, এই জন্য আপনারা বুঝেন না। ভাই আমার কোম্পানির কাজ হচ্ছে ফুড ডেলিভারি, খাবার দোকান থেকে নিয়ে আপনি কোথায় দিবেন? বিভিন্ন বাসা বাড়িতে দিবেন। বেতন উনিশশো টাকা, দুই হাজার টাকা, গাড়ি কোম্পানি দিবে, পেট্রোল কোম্পানি দিবে, ইন্টারনেট কোম্পানি দিবে, থাকার জায়গা কোম্পানি দিবে, খাবারটা আপনার নিজের। প্রতিদিন টার্গেট পনেরোটা, যদি এই টার্গেট ফিল আপ করতে পারেন একশো টাকা বোনাস পাবেন। তো যদি কেউ কাফালা হইতে চান, আকামার মেয়াদ দুই মাস থাকুক, তিন মাস থাকুক, এক মাস থাকুক, লাইসেন্স আছে, গাড়ি চালাইতে জানেন, এখনই যোগাযোগ করুন Abdul Azim logistic company Riyadh Rahal. Logistic কোম্পানির নাম কি? রিয়াদে রাহাল। রাহাল এনি একটা সুন্দর নাম। আসতে পারেন, কাজ করতে পারেন, ভালো লাগলে আপনিও কাফালা হতে পারেন। আমাদের সময় কিন্তু দশ তারিখ পর্যন্ত, দশ তারিখের মধ্যে আমাদের টার্গেট ফুল হয়ে যাবে, আমরা আর কাউকে নিব না। দশ তারিখের আগে চলে আসুন আমাদের অফিসে, যোগাযোগ করুন এখনই। আল্লাহ হাফেজ।